মৎস্য ব্যবসায়ী সমিতি মহারাজগঞ্জ বাজার যে উদ্যোগে দুর্গাপূজা, আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী দিনে আমরা কাটাম খিলি দেই। অনেকে অনেকভাবে করে, কিন্তু আমরা পূর্বপুরুষরা যেভাবে করছে, এভাবে আমরা কাটাম খিলি দিতেছি। এই আজকে আমরা যে শিল্পী, স্থানীয় শিল্পী দেয়া মূর্তি করতেছে এবং যে প্যান্ডেল, কাল্পনিক প্যান্ডেল, এও লোকাল কারিগর দিয়ে করতেছি। আমাদের সমিতির উদ্যোগে সপ্তমী, অষ্টমী, নবমী জনসাধারণের জন্য প্রসাদ বিতরণ করা হয়। এটা আমাদের সমিতি অনেক দিন ধরে চলছে। এই বছর আমরা এই চিন্তা করেছি। কাজে আমি রাজ্যবাসীর কাছে অনুরোধ, মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে যে পূজা যাতে দর্শনার্থীরা আসে, এই আমাদের আবেদন।